আওয়ামী লীগের যারা চালক ছিলেন এই সময় আপনি তাদের বিচার করেন আপনি দলটাকে বাতিল করে দিবেন দল কিছু করতে পারবে না রাস্তায় বাড়িতে পারবে না অমুক করতে পারবেন আপনি এক কোটি লোকের সঙ্গে পারবেন এক কোটি লোক এবং হ্যাঁ মাঠে পাবেন ওই যে আওয়ামী আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল তখন বিএনপি বলতো পুলিশ ছাড়া আসেন দেখাই দেবো বলতো না আওয়ামী লীগ বলবে কদিন পরে দুদিন যাক না ইলেকশন না হোক না দেখেন না কি হয় আজকে যতটা মাঠ তাপাই বেড়াচ্ছে তখন মাঠে ধরো দশ মতো হাটতে পারে দেখেন আর দুজন দর্শক আছেন এই মুহূর্তে সঙ্গে তাদের সাথে একটু কথা বলতে চাই দর্শক স্বাগত জানাই কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্ন করবেন আমি রংপুর থেকে সাদ দাম বলছি বলবেন আমার প্রশ্নটা হচ্ছে কি এই বর্তমান যে অন্তরবর্তী সরকার ইনি বলেছেন আহ এবারকার নির্বাচন শ্রেষ্ঠ নির্বাচন হবে আহ আওয়ামী লীগ অংশগ্রহণ না নিলে আদাও কি শ্রেষ্ঠ নির্বাচন হবে

এটি একজন দর্শক আছেন এই আমাদের সঙ্গে তার প্রশ্নটি নিতে চাই স্বাগত জানাই কে বলছেন কোথা থেকে বলছেন আপনার প্রশ্নটি করবেন হ্যালো যে শুনতে পাচ্ছি আচ্ছা আমি আরিফ বলছি মিরপুর থেকে হ্যাঁ বলবেন যে আমার প্রশ্ন হচ্ছে যারা মাসিক কমলের কাছে আচ্ছা দেখেন যে এখন আইন করে আওয়ামী লীগ নির্বাচনকে ইয়ে করা হয়েছে বন্ধ করা হয়েছে কিন্তু আমি একটু বলি যে আওয়ামী লীগ যতগুলো অপরাধ করছে মোটামুটি সবগুলো অপরাধই কিন্তু বিএনপি করছে আমি ছোট করে বলি বিস্তারিত বললে প্রশ্ন বড় হয়ে যাবে দেখেন আওয়ামী লীগ বেশ ষোলো বছরের দুর্নীতি করছে তার আগে ঠিক পাঁচ বছরে বিএনপি পরপর পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে এক থেকে দুই হাজার ছয় এবং এই কিন্তু টিআইডি এক নম্বর দুই নম্বর হচ্ছে দেখেন নির্বাচন দুই হাজার ছয় সালে কিন্তু বিএনপি নির্বাচনকে হাসান সাহেবকে দিয়ে নিজের মতো করার চেষ্টা করছিল ষোলো বছরে আওয়ামী লীগ সেই কাজটাই করছে ব্যাপকভাবে আবার দেখেন রাজনৈতিক প্রতিহিংসা আওয়ামী লীগে বিএনপি আমলে আসুল্লাহ মাস্টাকে হত্যা করা হয়েছে ইবিএ সাহেবকে হত্যা করা হয়েছে এবং মাসুদ কামাল সাহেব জানেন হয়তো তারও আগে চুরানব্বই সালে মেয়র হানিফ ইলেকশনের পরপরই সাতজনকে ব্যবসায়ী করে বিএনপি মারছে এবং আরো মজার ঘটনা দেখেন রাজনৈতিক প্রতিহিংসার গত তিপ্পান্ন বছরের সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে একুশে আগস্ট বিএনপি যদি ইলেকশন করতে পারে এত কিছু পরেও আওয়ামী লীগ কেন পারবেন না মানে আওয়ামী লীগ এই অপরাধ গুলাই করছে ব্যাপক ভাবে কারণ পনেরো বছর টানা ক্ষমতা থাকছে অসংখ্য ধন্যবাদ থাকুন আমাদের সঙ্গে বাসুদ কামাল একই অপরাধে অপরাধের দুটি দল কেউ বেশি সময় পাওয়ার জন্য বেশি আকারে করেছে ব্যাপক আকারে করেছে কেউ কম সময়ের জন্য কম ভাবে করেছে তাহলে কেন বিএনপি নির্বাচন করতে পারলে আওয়ামী লীগ করতে পারবে না আওয়ামী লীগ বিএনপি নির্বাচন আওয়ামী লীগ নির্বাচন করতে না পারার কারণ কিন্তু বিএনপির সঙ্গে তুলনা না আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না এই কারণে যে এখন যারা ক্ষমতায় আছে যারা নির্বাচন দিচ্ছে তারা চায় না আওয়ামী নির্বাচন করুক অতএব আওয়ামী নির্বাচন করতে পারছে না বাদ বাকি যে সমস্ত আইন কানুন লজিক দেখেছে না এগুলি অর্থহীন এগুলি না তো এখন যারা নির্বাচনটা কন্ডাক্ট করতেছেন ওনারা চান না যে আওয়ামী লীগ নির্বাচন করুক অতএব আওয়ামী লীগ নির্বাচন করতে পাক এটাই হচ্ছে মূল বিষয় এটাই মূল বিষয় বাকি যে সমস্ত লজিক এনটি লজিক যা যা বললেন ভাই এটা না আলোচনা করেন আমিই করতে পারি কিন্তু কোনো কাজ হবে না রাসত খান জি কথা বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচন না করার ক্ষেত্রে উনি যে যুক্তিটা দিলেন আমি যুক্তি সহ একেবারে একমত না একদমই আর কি আমি তাও বলি বিশেষ করে আওয়ামী লীগ যে গণহত্যা চালাইছে যে লোকে মারছে পনেরোশো নাকি এক হাজার আমি জানি না কারণ জাতিসংঘ বলে পনেরোশো গভর্নমেন্ট বলে প্রায় এক হাজার গভর্নমেন্ট এক হাজার হ্যাঁ প্রায় এক হাজার বলে তো যাই যে সংখ্যাটা সংখ্যাটা যাই হোক না কোনো হোয়াট এভার ইট ইজ এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই এর জন্য এটাকে গণহত্যা হিসেবে আমি বলবো এর জন্য বিচার হওয়া উচিত নিঃসন্দেহে কার বিচার হওয়া উচিত যাকে আপনি চিহ্নিত করছেন যার যার বিরুদ্ধে মামলা হবে সবার বিচার হওয়া উচিত আপনি ধরেন এই কাজটার সঙ্গে জড়িত আছে শেখ হাসিনা তার মন্ত্রিপরিষদ অথবা তার আগের পরিষদ অথবা তার আগের পরিষদ তার মানে দু হাজার থেকে দুই হাজার থেকে শুরু করে দুই পর্যন্ত এই প্রত্যেকটা মন্ত্রিপরিষদের সদস্যের বিরুদ্ধে আপনি মামলা করেন আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি এই সময় যতগুলি মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন আওয়ামী লীগের যারা নাকি এমপি ছিল সবার বিরুদ্ধে মামলা করেন আওয়ামী লীগে যারা এমপি হতে চেয়েছিল নমিনেশন পেপার কিনেছিল সবার বিরুদ্ধে মামলা করেন আওয়ামী লীগের যেন উপজেলা কমিটি পর্যন্ত আপনি যান যত উপজেলা কমিটি যত মেম্বার ছিল সবার বিরুদ্ধে মামলা করেন মামলায় ঠিক হবে যে সে অপরাধী কি অপরাধী না অপরাধ করেছে কি করে নাই খেয়াল করেন এবং সেই সংখ্যাটা কত হবে এই সবগুলি আপনি যোগ করেন এক লাখ হবে না ধরলাম এক লাখ না দুই লাখ ধরলাম পাঁচ লাখ ধরলাম দশ লাখ হয়েছে ধরলাম দশ লাখ হয়েছে আমি আপনাকে গ্যারান্টি দেবো আওয়ামী লীগ যে এবার সবচেয়ে কম ভোট পেয়েছে যে বছর দুই হাজার এক সালে ওটাকে আমি নির্বাচন আমি দুই হাজার একানব্বই আগে নির্বাচনী মনে করি না এমনকি সেভেন্টি থ্রি যে ইলেকশন হয়েছে শেখ মুজিব করেছিলেন ওটাকে আমি নির্বাচন মনে করি না আমি যদি একানব্বই সাল থেকে নির্বাচন মনে করি আওয়ামী লীগ সবচেয়ে কম ভোট পেয়েছে দুই হাজার এক সালে সেইবার তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে আমি ধরলাম এর মধ্যে আপনার ধরেন মানে আওয়ামী লীগের কুশাসন অনেক ভোট কমে গেছে আবার এদিকে ঘরে হরে ধরে মনে করেন দুই কোটি লোক এখন আওয়ামী লীগকে ভোট দেয় তার মধ্যে মনে করেন এক কোটি লোক ফ্লোটিং মানে কি তারা আওয়ামী লীগ ভালো করলে ভোট দেয় নাহলে ভোট দেয় না কিন্তু আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলি এই দেশে মিনিমাম এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই এবং দিবেও না

আওয়ামী লীগ যে অন্যায় করেছে যে অবিচার করেছে যে গণহত্যা চালিয়েছে সেটির বিচারের আগে আওয়ামী লীগকে কি ভোটে আসলে নির্বাচন করার সুযোগ কি দেওয়া উচিত বলে আওয়ামী লীগ আপনি ভোট করতে দেন আপনি যদি ওই দশ লাখ লোকের বিরুদ্ধে হত্যা মামলা করেন আপনি আপনার একটা আইন করেন যারা যাদের বিরুদ্ধে হত্যা মামলা আছে তারা ইলেকশন করতে পারবে না করতে পারবেন এটা করে দেন আপনি আমার কোনো আপত্তি নাই অ্যাজ এ হোল পুরো পলিটিক্যাল পার্টি আপনি আমি একটা সিম্পল আরেকটা উদাহরণ দিই এই দুই মিনিট লাগবে উদাহরণটা দিতে ধরেন একটা স্কুল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের পাশ দিয়ে একটা গাড়ি বাস যাচ্ছে সেই বাসে চাপা পরে দুইজন শিক্ষার্থী মারা গেল স্টুডেন্টরা যে কি করবে ধরা যাক সেটা হলো আপনার টাটা কোম্পানি বাস স্টুডেন্টরা যে কি করবে এখন এখন স্টুডেন্টদের করণীয় কি ওই ড্রাইভারকে ধরে বিচার করা পুলিশের কাছে দেওয়া কেন আপনি বলেন না টাটা কোম্পানি বাস বাস পরে যাও

বাসের চালকের ফেব্রুয়ারিতে নির্বাচন করা হবে না এমন হুশিয়ারের কথা বলা হচ্ছে আবার উপদেষ্টা একজন বলছেন যে এনসিপি কি বললো না বললো তাতে কিছুই যায় আসে না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে হঠাৎ করে কি হলো সরকারের সাথে এনসিপি সম্পর্কে টানা পড়েনটা কেন শুনেন এনসিপি একটা ক্ষুদ্র পার্টি ক্ষুদ্র সেই পার্টির উপরে একটা বড় হাত ছিল ডক্টর ইউনুসের হাত যে কারণে এনসিপিটাকে বড় দেখাতো আচ্ছা ফাঁপানো বেলুন চেনেন বেলুন গুজতে এতটুকু ফুলাইলে পরে এত বড় হয় তো ওই ফুলানো যে বাতাসটা বেরিয়ে গেছে ওই হাতটা সরে গেছে ওই হাত সরে গেছে কেন ওই লোকে আবার স্বার্থপর আছে কিন্তু সে দেখছে যে এনসিপিকে নিয়ে বিরুদ্ধে অগ্রসর পারবো না তো উনি যে এখন ওনার নৌকা ভেরেছে বিএনপির ঘাটে বিএনপির আগে মেয়েদের ক্ষমতা আসে আমার কিছু একটা সুবিধা টুবিধা দিবে অথবা আমাকে একটা সেফ এক্সিট দিবে অথবা আমাকে প্রেসিডেন্ট বানাবে এই ধরনের একটা প্ল্যান মনে মনে ওনার আছে